ম্যাচ গড়াচ্ছে টাইব্রেকারের দিকে। সেদিকে চোখ রেখেই হয়তো পেনাল্টি শুটআউটে আর্জেন্টিনার নিয়মিত দুইজন লাউতারো মার্তিনেজ এবং লেয়ার্দো পারেদেসের সঙ্গে লো সেলসোকে নামালেন লিওনেল স্কালোনি। সেই বদলি ত্রয়ীর নৈপুণ্যেই পড়ে ততদূর গড়ালো না ম্যাচটি। তিনজনের মিলিত অবদানে দারুণ এক গোলে কলম্বিয়াকে হারিয়ে কোপা আমেরিকার শিরোপা ধরে রাখল আর্জেন্টিনা। অতিরিক্ত সময়ের সেকেন্ড হাফে আর্জেন্টিনাকে চেপে ধরেছিল কলম্বিয়া। একের পর এক আক্রমণে তখন দিশেহারা অবস্থা আকাশী নীলদের রক্ষণভাগ। আরও একটি আক্রমণে যখন আর্জেন্টিনার গোলমুখে যাচ্ছিল কলম্বিয়া, তখন ত্রাতা হয়ে আবির্ভাব ঘটে বদলি হিসেবে মাঠে নামা লেয়ান্দ্রো পারেদেসের। দূর থেকে দৌড়ে এসে অসাধারণ এক স্লাইডে তিনি বলটি কেড়ে নিয়ে আর্জেন্টিনার পাল্টা আক্রমণের সূচনা করেন। তাকে বল ফিরিয়ে দিয়ে ডি বক্সের দিকে ছোটেন ইন্টার মিলানের হয়ে দারুণ একটি মৌসুম কাটিয়ে আসা মার্তিনেজ। সেখান থেকে বল এগিয়ে দেন লো সেলসোর দিকে। কলম্বিয়ার দুই খেলোয়াড়ের মাঝ দিয়ে সেলসো ওয়ান টাচে বলটি দেন মার্তিনেজকে। মার্তিনেজ বল পেয়ে দিলেন ভো দৌড়। এক দৌড়ে পৌঁছে যান কলম্বিয়ার বক্সে। গোলরক্ষককে বোকা বানিয়ে তার মাথার উপর দিয়ে অসাধারণ এক শটে বল জালে পাঠিয়ে দেন। তিনজন প্লেয়ারের অসাধারণ নৈপুণ্যে স্নায়ুক্ষয়ী লড়াইয়ে এগিয়ে যায় আর্জেন্টিনা। অথচ যেই তিনজন খেলোয়াড়ের নৈপুণ্যে শিরোপা জিতল আর্জেন্টিনা, তারা কেউই ছিলেন না প্রথম একাদশে। পুরো টুর্নামেন্টে তারা ছিলেন দলের সেকেন্ড চয়েস হিসেবে। ৯৭ মিনিটে এনজো ফার্নান্দেস, ম্যাক অ্যালিস্টার এবং হুয়ান আলভারেজের জায়গায় পারেদেস এবং লো সেলসোর সঙ্গে মাঠে আসেন মার্তিনেজ। পুরো আসর জুড়েই বদলি নেমে গোল পাচ্ছিলেন মার্তিনেজ। ফাইনালেও এর ব্যতিক্রম নয়। একে একে সবাই যখন ব্যর্থ, তখন ত্রাতা হয়ে এলেন সেই মার্তিনেজই। স্কালোনির ভরসার প্রতিদান দিতে তিনি পেয়েছিলেন পারেদেস আর সেলসোকে। স্কালোনির এই এক স্ট্রোকই কলম্বিয়ার কাম তামাম করে দিয়েছে। কোপা, বিশ্বকাপ, কোপা, পরপর তিনটি ট্রফি নিজেদের ঘরে বাগিয়ে এনেছে আলবিসেলেস্তাওরা, যার নেপথ্যে ছিল স্কালোনির এই সুপার একটি সাপ।